নিম সাবান রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন অটোমেটিক উঠে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর গাঁজা হচ্ছে, দেখুন
খুব সুন্দর গাঁজা, দেখেছ?
কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখুন স্কিনটা একদম পুরো চকচক করছে।
হ্যাঁ, খুবই সুন্দর চকচক করছে, দেখেছো?
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বিশেষ করে এই বর্ষায় আমাদের স্কিনের মধ্যে এত হারে র্যাশ বা কোনো স্পট বলুন, কালো দাগ দূর করার জন্য আমি নিম সাবান বানাবো। এই ত্বকের সমস্যার সমাধান করতেই একদমই সহজ পদ্ধতিতেই ঘরেতে আমি নিম সাবান রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। আমি খালি একটা জিনিস দেখছি যে জোঁক আছে কি না।
কটা ডাল লাগবে তো? তোমার চোখের থেকে
আমার তাহলে তুমি ভেঙে দাও আর আমি ধরি। এত জঙ্গল এখানে,
আর লাগবে?
আর লাগবে না।
আর লাগবে না?
প্রয়োজন মতো নিম পাতা তুলে নিয়েছি,
চলো রান্নাঘরে।
জলটা একটু এইভাবে ঝরিয়ে নেব। নিম পাতা এবার ছড়ে নেব। বর্ষাকালে পাতার গায়ে খুব একটা নোংরা থাকে না। পুকুরের জলে একবার ধুয়ে নিয়েছি, কলের জলে এক থেকে দুবার ধুয়ে নেব। নিম সাবান বানানোর জন্য নিম পাতাগুলো একটু বুড়ো দেখে নেবেন। কচি নিম পাতায় যতটা আর কি কার্যকারী হয়, তার থেকে একটু বুড়ো নিম পাতার কার্যকারিতা বেশি হয়ে গেছে।
তোমার হয়নি? আমার তো
আর দোকানে যেসব আমরা আর কি নিম সাবান কিনে ব্যবহার করি, আপনারা সবাই জানেন দোকানের নিম সাবানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের আর কি কেমিক্যাল মেশানো থাকে, আর এটা একদম খাঁটি নিম সাবান,
গাছে থেকে নিম পাতা তুলে এনে তো আমাদের নিম সাবান বানানো হচ্ছে, একদম ভেজাল নেই, একদম নিম সাবান গাছ থেকে খাঁটি নিম সাবান।
খাঁটি খাঁটি নিম সাবান। এখানে আমি একটা মিক্স জার নিয়েছি, মিক্স জারের মধ্যে নিম পাতাগুলো দিয়ে দেব, হালকা করে একটু জল দিয়ে দেব, ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি। এই ছাঁকুনির মধ্যে এই ব্লেন্ড করা নিম পাতা দিয়ে দেব।
এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জুসটা পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ছেঁকে নেওয়ার পরে এই ছিবড়েগুলো কিন্তু ফেলবো না, আমরা গায়ে পায়ে মেখে নেব। আর আমাদের গ্রাম বাংলার এদিকে নিম পাতা অ্যাভেলেবেল বলেও যে নষ্ট করব তা কিন্তু নয়, আবার অনেক বন্ধুদের কিন্তু এই নিম পাতা কিনে আপনাদের ব্যবহার করতে হয়। দিদি, রেসিপি হয়ে গেলে আমি আর তুমি একটু মেখে নেবো।
বলো। হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে নিয়েছি সোপ বেস। আপনারা মানে প্রত্যেক সাবান রেসিপির মধ্যে কমেন্ট করছেন যে দিদিভাই কি সাদা জিনিসটা দিলেন, দেখতে আর কি বরফের টুকরোর মতো, এটা কিন্তু একদমই নরম। এটা আপনারা অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। এর নাম হচ্ছে সোপ বেস। এখানে একটা ছুরি নিয়েছি, একদমই পিচ পিচ করে ছোট ছোট করে কুচি কুচি করে নেব। এই সোপ বেসগুলো ঘুগনির আলু যেমন আমরা কুচো কুচো করি সেই রকমই কুচো কুচো করে নেব। বেশ এইভাবে কুচি কুচি করে নিয়েছি। উনুন জ্বালিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি একটা সসপ্যান নিয়েছি, আর সোপ বেসটা আপনারা কিভাবে গুলিয়ে নেবেন আমি দেখাবো। দিদি এই সসপ্যানের মধ্যে দিয়ে দাও। সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে গরম জলটা আছে কড়ার মধ্যে, এইভাবে সসপ্যানটা বসিয়ে দেব। ডাইরেক্ট কিন্তু আপনারা উনানের মধ্যে বসাতে যাবেন না। সব বেশগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর গোলা শুরু করেছে। এই দেখুন, জলটা যত হিট হবে আর কি এই সোপ বেসগুলো খুব সুন্দরভাবে গুলে যাবে। দেখুন বন্ধুরা, সোপ বেস একদম পুরো লিকুইডে পরিণত হয়ে গেছে। এই সময় আমি নিমের জুসটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কড়া থেকে নামিয়ে নেব। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, দুটো দিয়ে দেব। ভিটামিন ই ক্যাপসুল দেওয়ার মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা জীবাণুর হাত থেকে রেহাই করে।
দুটো দিয়ে দিলাম। এবারে ভালো করে এইভাবে ফেটে নিলাম। এখানে আমি সাবানের ডাইস নিয়েছি। আপনাদের কাছে যদি ডাইস না থাকে এই রকম স্টিলের যে কোনো পাত্রে ব্যবহার করতে পারেন। সাদা তেল অল্প করে দিয়ে দেব। যখনই সাবানটা তৈরি হয়ে যাবে খুব সুন্দরভাবে উঠে যাবে ডাইস থেকে। একদমই অল্প করেই দিলাম। এই নিমের লিকুইডটা আপনারা কিন্তু একদমই ঠান্ডা করবেন না, গরম গরম অবস্থায় দেবেন, না হলে এই পাত্রের মধ্যেই আর কি সেট হয়ে যাবে। আমি ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। আর একটা ডাইস আছে, আমি সেই ডাইসে দেব না, একটা বাটির মধ্যে দেব, আপনাদের দেখাবো। এই যে উপরের ফেনাটা আমি চামচের সাহায্যে একটু তুলে দেব। এবার আমি 10 থেকে 12 ঘন্টা একটা জায়গায় নর্মাল টেম্পারেচারের মধ্যে রেখে দেব। 10 ঘন্টা বাদে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দিন বাদে আমরা নিম সাবান নিয়ে ফিরে এলাম। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আর এই মোল্ড থেকে সাবানটা তুলতে আমার এত ভালো লাগছে, কি বলবো।
দাও আমার কাছে একটা দাও, আমি তুলি একটা।
তুমিও তুলবে নাকি?
হ্যাঁ দাও, আমি একটা তুলি।
তা তোলো। আমি তাহলে এই বাটিটা তুলে নেব। মোল্ড থেকে তিনটে সাবান খুব সুন্দরভাবে বের করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বাটিরটা তুলবো। এখানে আমি একটা চামচ নিয়েছি। বাটির চার ধারটা খুব সুন্দরভাবে আগে একটু ছাড়িয়ে নেব। এই দেখুন, এটা একটু আলতো হাতে করতে হবে। এই উঠে গেছে। এই দেখুন,
খুব সুন্দর হয়
হ্যাঁ, বাটির মধ্যে যে আর কি একটা ডিজাইন ছিল, সেই ডিজাইন সমেত উঠে গেছে। আপনাদের কাছে যদি সাবানের মোল্ড না থাকে কোনো অসুবিধা নেই, এই রকমই স্টিলের বড় ছোট আপনাদের পছন্দ মতো বাটিতে শেপটা বানিয়ে নিতে পারেন।
বাটির ডিজাইন।
বন্ধুরা, এবার নিম সাবানটা আমরা ব্যবহার করে আপনাদের দেখাবো। দিদি
বলো।
দিদি আর আমি তো সবসময় ভালো করে মাখি। কোন সাবানটা নেবে নাও তুমি?
এইটা না,
তা নাও, যে কোনো একটা আর কি নেওয়া হোক।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর গাঁজা হচ্ছে দেখুন, আর একদম পুরো কিন্তু খাঁটি নিম।
হ্যাঁ,
নিমের কালারও খুব সুন্দর, আর হাতটা কতটা পরিষ্কার হচ্ছে।
দেখো কেরম গাঁজা দেখেছো? নিম সাবান তো খুবই সুন্দর হয়েছে, আর কিন্তু ভেজাল নেই, কিন্তু একদম খাঁটি সাবান।
হ্যাঁ, একদম পুরো খাঁটি সাবান।
দেখেছো কেন?
খাঁটি সাবান এতটাই বন্ধুরা, আপনারা বাড়িতে ব্যবহার করে দেখবেন, খুবই ভালো ফল পাবেন। আহা,
আমার মুখে দেখছো, যা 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 আমার কাটা করে দিচ্ছ,
দিদি দিদি সবসময় আর কি মুখে মাখে, আজকে বলছিল বলে আজের আর মুখে তুমি যেন দাওনি, এতটাই গাঁজা হয়েছে। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এতটা সুন্দর আর কি নিম সাবান বাড়িতে সহজভাবেই বানিয়ে নেওয়া যায়, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে।
বানানো যায়।
আর বেশি কিছু আমি একদমই দিইনি, শুধু জাস্ট নিমের রস দিয়েছি, তাই তো?
হ্যাঁ, আহ কি সুন্দর তিতো।
আর বন্ধুরা আরেকটা কথা, বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু আমাদের গায়ে প্রচণ্ড আর কি র্যাশ বার হয়, কোনো জায়গায় আর কি স্পট পড়ে যায়, কালো দাগ দূর করে, প্রচুর গুণ নিমের, বলে শেষ করা যাবে না।
হোক দাও না, হোক দাও।
আমি রিকোয়েস্ট করে বলছি, আপনারা বাড়িতে একবার বানিয়ে ব্যবহার করবেন, এতটাই ফল পাবেন, দোকান থেকে আর সাবান কিনে ব্যবহার করবেন না, ঘরেতে বানিয়ে ব্যবহার করবেন।